ব্যাপক হুমকি ধামকি, প্রেশার সত্ত্বেও এনসিপি নেত্রীকে 2 দিনের রিমান্ড দিয়েছে। ভালো করেছে না খারাপ করেছে সেটা বলবো না। তো এখানে যে হাইপ তোলার চেষ্টা করা হয়েছিল, সেই সাংবাদিক আলাদা একটা স্টেটমেন্ট দিয়েছে। কার স্টেটমেন্ট সঠিক, কার স্টেটমেন্ট ভুল সেটাও আমি বলবো না। আমার প্রশ্ন হলো, এনসিপির কতজন আসলে এভাবে গ্রেপ্তার হবে বা এনসিপির কারা কারা গ্রেপ্তার হবে? যদি একটা অভিযোগ এভাবেই আসে যে কোনো এক এনসিপি নেতা বা নেত্রী অথবা সমন্বয়ক অথবা বৈষম্য বিরোধী কোনো এক নাগরিকের কাছে হুমকি ধামকি দিয়ে অর্থ সংগ্রহ করেছে এবং তার যদি কোনো প্রমাণ থাকে, যেমন একটা সিসিটিভি ফুটেজ অথবা bKash-এ টাকা নিয়েছে অথবা ব্যাংকে টাকা নিয়েছে, এই ডকুমেন্টগুলো যদি দেখাতে সক্ষম হয়, তাহলে একটা মামলা যদি ঠুকে দেয়, এখানে সেই মামলা থেকে বাঁচার ন্যূনতম সুযোগ নাই তাদের, যদি বাংলাদেশে আইনের শাসন থাকে। আমরা অপু বলেন, আর একটা ছেলের নাম ভুলে গেলাম, গুলশান চাঁদাবাজিতে যে ধরা খাইলো, এখনো জামিন পায়নি, অথবা চট্টগ্রামে বিয়ের বাড়িতে চাঁদাবাজি, অথবা আপনার খুলনার মেলাকে নিয়ে চাঁদাবাজি, অথবা নড়াইলে ত্রাণের চাল চুরি নিয়ে ঘটনা, মানে যত ঘটনা আছে পুরা বাংলাদেশে গণ অভ্যুত্থানের পরে একটা হাইপ তৈরি হয়, সমন্বয়ক, সমন্বয়ক, সমন্বয়ক। এবং আমাদের আন্দোলনের সময়ও এতজন সমন্বয়ক ছিল না, আন্দোলনের পরে যতগুলো সমন্বয়ক বের হয়ে আসে সবাই সমন্বয়ক। এই সমন্বয়ক পদটা ধারণ করছিল কেন সেটা আমাদের আগে জানতে হবে। এই সমন্বয়ক পদ ধারণ করলে মানুষকে ভয় দেখানো সহজ হতো, মানুষকে আওয়ামী লীগের দোসর বানানো সহজ হতো এবং মানুষকে ট্যাগিং করে তার কাছ থেকে চাঁদাবাজি করা সহজ হতো। আমি এনসিপির একটা প্রোগ্রামের কথা বলছি, সেই প্রোগ্রাম তাদের রাজনৈতিক দল ঘোষণার। বগুড়ার এক ব্যবসায়ী যে 60টা গাড়ি আপনার যার কাছ থেকে চাওয়া হয়েছিল এনসিপির পক্ষ থেকে, 60টা গাড়ি দিতে হবে এনসিপির প্রোগ্রামে আসার জন্য। তো 60টা গাড়ি মিলে ধরেন এক একটা বাসের যা আপ ডাউন ভাড়া, তেল খরচ সব মিলে 50,000 টাকা করে যদি হয়, তাহলে 60টা তাকে 2.5 লক্ষ টাকা দিতে হবে। তো ওই ব্যবসায়ী 2টা বাস দিতে চায়। ওই ব্যবসায়ীকে সেই পুরনো একটা মামলা, গণ অভ্যুত্থানের মামলা, গণহত্যার মামলা, সবচেয়ে সহজ যে মামলায় ঢুকায়ে তাকে গ্রেপ্তার করানো হয়। তো এইভাবে বাংলাদেশে যারাই ক্ষতিগ্রস্ত হয়েছে তারা প্রত্যেকেই একটা করে মামলা দিতে পারে। এবং সত্যিকার অর্থে যদি আইনের শাসন থাকে, এনসিপির এমন কোনো জেলা সমন্বয়ক নাই সে গ্রেপ্তার হবে না, এনসিপির এমন কোনো উপজেলা সমন্বয়ক নাই যে গ্রেপ্তার হবে না, প্রত্যেকেই চাঁদাবাজিতে জড়িত। এবং আমি প্রমাণ দিয়েছিলাম যে কিভাবে এনসিপির প্রধান আক্তার সে চাঁদাবাজিতে জড়িত। আমরা হলো সেই শিরিন আপার কথা স্মরণ করি, তাকে কিভাবে পিপি বানানোর কথা বলে এবং তাকে সুপারিশ না করে অন্য একজন সুপারিশ করেছে 50 লক্ষ টাকা নিয়ে, এরপরে যখন আসিফ নজরুল স্যারকে সহ আমরা সবাই ধরলাম যে শিরিন আপা একজন ক্ষতিগ্রস্ত মহিলা গণ অভ্যুত্থানে, তার সন্তান মৃত্যুর মুখ থেকে ফিরে আসছে, মাথায় কোপ দিয়ে মাথা ফাঁক করে দেওয়া হয়েছে, এই মহিলাকে ক্ষতিপূরণ দেওয়া উচিত, তাকে সম্মানিত করা উচিত। এবং দেখেন তার নাম আক্তার কাটিয়ে দিয়েছিল, কেটে দিয়ে যখন সে পিপি আসলে নির্বাচিত করেছে সরকার, তখন আক্তার হুমকি দিয়েছে যে 50 লাখ টাকা দিতে হবে, না দিলে পিপি দিয়ে এরকম দিতেও পারে, পিপি দিয়ে এরকম কাটতেও পারে। আজকে এইটাই একটা আলোচনার বিষয় যে হান্নান মাসুদের বাবাও নির্বাচন করছে, হান্নান মাসুদও নির্বাচন করছে। আচ্ছা বলেন তো, হান্নান মাসুদের বাবা এবং হান্নান মাসুদ দুইজনই নির্বাচন করছে কেন? এবং দুইজনই একই জোট থেকে নির্বাচন করছে, একই জোট থেকে। হ্যাঁ, সুপ্রিম পার্টি না কি যেন পার্টি আছে, সেখান থেকে মনে হয় সম্ভবত হান্নান ভাইয়ের বাবা আর হলো হান্নান, দুজনেই নির্বাচন করছে। এইটা হলো ভোট কেন্দ্রে এজেন্ট বাড়ানোর জন্য বাবাকেও প্রার্থী বানিয়ে দিয়ে এইভাবে একটা, মানে এটা একটা চালাকি আর কি, আমরা দেখলাম আর কি। এবং সন্তানের আয় বাবার চেয়ে 18 গুণ বেশি, খুব ভালো প্রোগ্রেস করেছে। তো ওইটাই জিজ্ঞাসা করছিলাম যে সত্যিকার অর্থে বাংলাদেশে যদি আইনের শাসন থাকে এবং সেই আইন যদি কার্যকর হয়, তাহলে জুলাই গণ অভ্যুত্থান পরে আমাদের সম্মানিত মহান জুলাই, এই জুলাইয়ে আমরা পরিবর্তনের স্বপ্ন দেখেছিলাম, সংস্কারের জন্য মাসের পর মাস আমরা বার্গেইন করেছি, এইদিকে সংস্কারের জন্য বার্গেইন চলেছে আর বাহিরে সমন্বয়ক নামে চাঁদাবাজি করেছে, ব্যবসা বাণিজ্য, ছোট ছোট উদ্যোগ, স্টার্ট আপ, কেউ এদের হাত থেকে রেহাই পায়নি। তো সেটাই যদি সত্যি অর্থে আইনের শাসন আসে, এরা একজনও, এবং ধন্যবাদ জানাই আজকে মেয়েটাকে রিমান্ড নিয়েছে, রিমান্ডটা তার বয়স বিষয়ে একটা ইয়ে আসছে যে 17 বছর তার বয়স এবং 21 বছর বয়স দেখিয়ে রিমান্ড নিয়েছে। তো এই ধরনের 17 বছরের বয়সকে 21 বছরের বয়স রিমান্ড নেওয়া খুবই একটা নিন্দনীয় বিষয়। আমার সেই বিষয়ে আমি দেখলাম যে 17 বছরকে 21 বছর দেখিয়ে রিমান্ড নেওয়া হয়েছে। তো আমার প্রশ্ন হলো যে 17 বছর বয়সে রিমান্ড নেওয়া যাবে না, কিন্তু 17 বছর বয়সে তো মারদাঙ্গা হয়ে চাঁদাবাজি ঠিকই করা গেছে। হ্যাঁ, এখানে এখানে মানে হলো গিয়ে হানা দিয়ে সেখান থেকে টাকা নেওয়া, কি একটা উৎসব চলছে। এই উৎসবের একটা সমাপ্ত হবে একটা গণতান্ত্রিক সরকারের মধ্য দিয়ে, একটা নির্বাচিত সরকারের মধ্য দিয়ে। সত্যিকারের জনগণের প্রতিনিধিরা জনগণের ভোটে নির্বাচিত হবে, সেই নির্বাচিত হয়ে তারা জনগণকে রক্ষা করবে, তাদের একটা দায়বদ্ধতা থাকবে। 10 জন 15 জন মিলে মব সৃষ্টি করে খুব ভাল লাগছে। গতদিন দেখলাম যে দিনাজপুরে সম্ভবত দল বেঁধে মব সৃষ্টি করতে গেছে, একজনের বাসায় চাঁদা চাইছে, পরে এলাকাবাসী মিলে উত্তম মাধ্যম দিয়ে পুলিশে দিছে। এইটা কেবল শুরু। সত্যিকার যদি ন্যায় বিচার হয়, সত্যিকার যদি আইনি শাসন হয়, যারা যারা চাঁদাবাজিতে লিপ্ত হয়েছে, মজা মস্তি করেছে, মাদক নিয়ে ফুর্তি করেছে, সবগুলো ভিডিও আসছে একের পর এক, সমন্বয়করা মাদক নিয়ে সুখ টান দিচ্ছে, এগুলো টাকা পয়সা কই থেকে পাইছে? গত কয়েকদিন আগে খুলনায় দেখলেন একজন এনসিপির নেতা শ্রমিক শক্তি, সে গুলিবিদ্ধ হয়েছে এবং গুলিবিদ্ধ করেছে কে? তাদেরই আর একটা সংগঠন যুব শক্তির নেত্রী, এবং সেই বাড়িতে কি মজা মস্তি চলতেছিল সেটা আপনারা জানেন। এই হলো জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তীতে জুলাইকে মিস ইউজ করে। ভাই, একটা গণ অভ্যুত্থানে আমরা সবাই মিলে অংশ নিয়েছি, লড়াই করেছি দেশের জন্য। একটা দীর্ঘদিন আমরা ভোট দিতে পারিনি, সেই ভোটাধিকারের জন্য আমরা লড়াই করেছি, আমরা দেশকে একটা সুন্দর দেশ বানানোর জন্য লড়াই করেছি। সেই ভোটাধিকারের জন্য যে আমাদের ক্ষোভ, রাগ, জিদ, আমরা যে বঞ্চিত হয়েছি, এই গণ অভ্যুত্থানের পরে এমন একটা পরিস্থিতি তৈরি করা হয়েছে যে কিসের ভোট, কোনো ভোট লাগবে না, 10 বছর এরকম করে চলবে। 10 বছর ধরে গজব চালানোর জন্য পরিকল্পনা করা হয়েছিল। আজকে আমরা সেই জায়গা থেকে মুক্তি পাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে, সেই জায়গা থেকে বের হয়ে আসার সম্ভাবনা হয়েছে। এই মববাজেরা যারা চাঁদাবাজি করেছে, মানুষের বাড়িতে বাড়িতে হানা গিয়ে টাকা নিয়েছে, মামলা বাণিজ্য করেছে, যারাই করেছে, যেই দলের লোকই করেছে, সেটা যেই হোক, সবাইকে আইনের আওতায় আনা উচিত। সবাই, সবাই মানে সবাই। যদি বিএনপি করে বিএনপি, জামাত করে জামাত, এনসিপি করে এনসিপি, যেই করুক, এই বাংলাদেশকে আমরা সুন্দর করার স্বপ্ন দেখেছিলাম, সুন্দর করার স্বপ্ন দেখেছিলাম।